2006 সালের 3রা আগস্ট ভালোবাসা থেকেই শুরু হয়েছিল তাহসান মিথিলার বৈবাহিক জীবন। প্রায় 11 বছর পর 2017 সালের অক্টোবরে আনুষ্ঠানিকভাবে তাদের বিচ্ছেদ ঘটে। এবার সেই বিচ্ছেদের সময়কার অভিজ্ঞতা ও মানসিক সংগ্রাম নিয়ে মুখ খুললেন মিথিলা। সম্প্রতি একটি পডকাস্ট অনুষ্ঠানে অতিথি হয়ে এসে নিজের জীবনের কঠিন সময় নিয়ে খোলামেলা বলেন এই জনপ্রিয় অভিনেত্রী ও সমাজকর্মী। মিথিলা বলেন, 2015 সালে আমরা আলাদা থাকতাম, কিন্তু তখনও ভেবেছিলাম হয়তো শেষ পর্যন্ত সব ঠিক হয়ে যাবে। আমি অপেক্ষা করছিলাম, কিন্তু মানসিকভাবে মানিয়ে নিতে পারছিলাম না। 2017 সালে এসে বুঝলাম এই সম্পর্কটা আর কাজ করবে না। তখন তিনি তরুণীমা, সন্তান বয়সে মাত্র 1। সিদ্ধান্ত নিতে গিয়ে পড়েছিলেন মানসিক চাপে। আমি ছিলাম অনেক অল্প বয়সী, একটা 1 বছরের বাচ্চা ছিল। আমি জানতামই না কিভাবে সিদ্ধান্ত নিতে হয়, বলেন মিথিলা। অর্থনৈতিক স্বাধীনতা সম্পর্কে নিজের উপলব্ধির কথা জানিয়ে মিথিলা বলেন, মেয়েদের নিজের জায়গা থাকা জরুরি, সেটা বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি নয়, নিজের একটা জায়গা। আর তার জন্য অর্থনৈতিক স্বাধীনতা খুব দরকার। এখন হয়তো মেয়েরা বেশি সিদ্ধান্ত নিতে পারছে, কারণ তারা আগের চেয়ে অনেক বেশি স্বাধীন। মা সবসময় বলতেন নিজের পায়ে দাঁড়াতে, সে কথাই মানার চেষ্টা করেছেন বলেও জানান মিথিলা। বিয়ের পরেও আমি পড়াশোনা, চাকরি চালিয়ে গেছি, তবে তখন আমি এতটা স্বাধীন ছিলাম না যে একা বাচ্চা মানুষ করতে পারি। তাহসান ও মিথিলা একসঙ্গে কাজ করেছেন একাধিক নাটকে। আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেমসহ বেশ কিছু জনপ্রিয় নাটকে। যুগল কণ্ঠেও তারা গান গেয়েছেন, পেয়েছেন দর্শকের ভালোবাসা।